হরে কৃষ্ণ। সমস্ত বৈষ্ণব ভক্তবৃন্দের চরণে কোটি কোটি প্রণাম। তো আজ রাস পূর্ণিমা উদযাপন, তো তোমরা সকালে মিলে রাস উদযাপন করো। তো আমরাও যাচ্ছি রাস পূর্ণিমা তিথিতে, কাকুর বাড়ি যাচ্ছি। তো আমরা বাড়ির সকলে মিলে কাকুর বাড়িতে অনুষ্ঠান আছে রাস পূর্ণিমার। তো তারপরেই যাব আমরা বকশিসপুর ভীষ্ম পঞ্চকের ব্রত পালন ভঙ্গ ভঙ্গ করতে। তো এই যে কাকুর বাড়ি যাচ্ছি রাস পূর্ণিমা তিথিতে, সেখানে মহোৎসব আছে, তো অনেক ভক্তরা আসবে, প্রসাদ পাবে। আমরা সেখানে প্রসাদ পাবো না, কারণ ভীষ্ম পঞ্চকের ব্রত আছে লাস্ট দিন। তো আমরা বাড়ি থেকে প্রসাদ পেয়েই যাচ্ছি। তো তার জন্য একটু দেরি হয়ে গেছে, আমার বাড়িতে একটু কাজ ছিল, তো তার জন্য যেতে দেরি, অনেকটাই দেরি হয়ে গেছে, 12টা মতো বেজে গেছে। তো ওই যে কাকুর বাড়ি পৌঁছে গেলাম। যে তোমরাও অবশ্যই রাস পূর্ণিমা উদযাপন করো এই শুভ তিথিতে। তো আমাদের সঙ্গে দুজন মাতাজি এসছে, তারা ওই টোটোতে, আমাদের বাড়িরই তো টোটো, তোমরা তো জানো সকলেই। এই যে কাকুর বাড়ি চলে এসেছি, দেখো। তো কাকুর বাড়ির সামনে এই যে আমাদের দাদু কাকু সবাই দাঁড়িয়ে আছে। তো সেখানে অতিথি আপ্যায়ন করছে, তো সবাই মিলে প্রণাম করলাম। এই যে আমার দাদু সামনে দাঁড়িয়ে আছে, তো আত্মীয়দের নিয়ে যাওয়ার জন্য সামনেই দাঁড়িয়ে আছে দাদু। তো দেখো বন্ধুরা, আমাদের গোপুসোনা, রায়কিশোরী, গিরিসোনা এসছে। তো তার আমার কাকু এই যে, তো আমার আসার অতটা ইয়ে ছিল না, তো তবুও আসতে হলো, কারণ আমাদের গোপুসোনাদের নিমন্ত্রণ ছিল, তার জন্য আসতে হলো। কারণ তো এখানে আমরা প্রসাদই পাবো না, আর ভীষ্মপঞ্চকের ব্রতও আছে, সন্ধ্যাবেলা আমাদের বারণটা ভাঙতে হবে, তো তার জন্য আসবো না বলেছিলাম, কিন্তু আসতে হলো তাও। এই যে হরিনাম চলছে এখানে। তো ভক্তদের বাড়ি থেকে এসছে মহাপ্রভু, বড় মহাপ্রভু, কিন্তু মন্দিরেও বিগ্রহ আছে। এই যে মন্দিরে আমরা যাচ্ছি, এই যে গোপুসোনাদের তার তার আসনে বসাতে। তো এই দিনে গোপিকারা রাস করেছিল কৃষ্ণ কৃষ্ণ গোপিকাদের নিয়ে। তো গোপিকাদের সেদিন ইচ্ছে ছিল খুব যে একদিন সবাই মিলে রাস করবেন। তো সেই দিনই হলো সেই রাস পূর্ণিমা। রাধারানী সমস্ত গোপিকারা মিলে যে রাস করছে, সেটাই হলো রাস পূর্ণিমা। তো এই দামোদর মাসেই রাস পূর্ণিমাটা হলো। তো খুব সুন্দর এই দিন, যে ভীষ্মপঞ্চকও যে লাস্ট দিনও এত সুন্দর রাস পূর্ণিমা। দেখো বন্ধুরা, আমাদের বাড়ির মন্দির, এক একে করে সবাই আত্মীয়রা আসছে, প্রণাম করছে। এই যে বড় গোপাল মহাপ্রভু, এই যে দেখো বন্ধুরা, আমাদের গোপুসোনারও বসে গেছে ঠিক জায়গা করে।
তো তারপরে আমরা যাব একজন ভক্তের বাড়ি, সেখানেই আমাদের বাড়ির পাশেই আছে তো ভক্ত, তো তার বাড়িতেও ডেকেছিল, তো তার জন্য যাচ্ছি এই যে রাস্তায় আমরা, তো তাদের বাড়িতে যাব। তো তারাও যাবে, এই যে তাদের বাড়িতে ধরলো যে প্রসাদ পাওয়ার জন্য, তাদের বাড়িতেও গোপুসোনা আছে। তো গোপুসোনাকে ভোগ লাগিয়ে তারপরে আমরা ওখানে প্রসাদ একটু পেলাম, ফল প্রসাদ। আর কিছু প্রসাদ তো পাবো না, তাই একটু ফল প্রসাদ পেলাম। যে সবাই মিলে প্রসাদ সেবা করছি। তারপরেই আমরা
সর্বস্বামীগণ কি, গুরু পরম্পরা কি জয়, জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি জয়, জয় নিতাই নিতাই গৌর প্রেমানন্দে।
হরি হরি।
জন ব্রজনারী তাদেরকে অপহরণ করেছিল, নাম তার কি? নরকাসুর। কি নাম? ও অপহরণ করেছে, করে যে এরা জেলখানায় থাকো, এদের সবগুলাকে আমি বিয়ে করব, সবগুলাকে আমি বিয়ে করব। আর সেই 16,100 ব্রজনারী দিন রাত শুধু কৃষ্ণ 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 হে কৃষ্ণ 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 হে কৃষ্ণ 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 রক্ষ মাম, কৃষ্ণ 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 রক্ষ মাম। হে কৃষ্ণ, তুমি আমাদেরকে রক্ষা করো। দুরন্ত দুরন্ত গতিতে তুরন্ত ভগবান সেখানে পৌঁছে গেছে। না অহং তিষ্ঠামি বৈকুণ্ঠে, আমি বৈকুণ্ঠে থাকি না। যোগিনাম হৃদয়ে শুভা, আমি যোগীদের হৃদয়ে থাকি না। মদভক্ত যত্র গায়ন্তি তত্র তিষ্ঠামি নারদ। আমার ভক্তরা আমার কথা আমাকে যখন ডাকে আমি সেখানে সাথে সাথে পৌঁছে। ঠিক কেমন? ঠিক কেমন? বক্সিসপুর মাঠে মাঝ মাঠে গাই বাছুর চড়ছে, গাইকে ঘরে আনা যাচ্ছে, যাচ্ছে, ঘাস খাচ্ছে, সবুজ ঘাস।
এখানে বেশ।
কি করে আনবে? কি করে আনবে? বাছুরটাকে কোলে কোলে সোজা আপনি হাঁটতে আরম্ভ করুন, একলা একলা। যদি বলেন যে আমি কৃষ্ণকে পেতে চাই, প্রাণ ভরে বলুন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরি কথা শেষ হলো, এবারে ভোগ লাগানো হচ্ছে। ভোগ লাগানোর পরে শয়ন দেওয়া হবে ভগবানকে, তো তারপরে আমরা প্রসাদ পাবো। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। হরে কৃষ্ণ, রাধে রাধে।